দেশে শান্তি শৃঙ্খলা এবং এই বাংলাদেশের দুরবস্থা দূর করে সুশাসন কায়েম করে দ্বীন ইসলাম যেন প্রতিষ্ঠিত হয়। আমির জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেব, তিনি প্রথম ধাপেই 50 লক্ষ টাকা আহতদের মাঝে তিনি দান করেছেন, আলহামদুলিল্লাহ। এবং জামাত ইসলামের যে হাসপাতালগুলি রয়েছে, ওই হাসপাতালগুলিতে সম্পূর্ণ চিকিৎসা, শিক্ষা, চিকিৎসা তাদের জন্য ফ্রি করে দেওয়া হয়েছে। আহত ব্যক্তিদের জন্য চিকিৎসাকে ফ্রি করে দিয়েছেন। তাই আমরা এই জিনিসগুলি থেকে দেখতে পাই, এই ইসলামিক দল যদি ক্ষমতা আসে, তাহলে গরিব দুস্থ অসহায় তারা অবশ্যই সেবা পাবে, তারা অবশ্যই অনুদান পাবে। আর বর্তমান সময়ে যেই দ্বিতীয় আরেকটা ফ্যাসিস্ট সরকার করার জন্য তারা আবার সেই স্বৈরাচারী করার জন্য উঠে পড়ে লেগেছে, তাদেরকে থামানোর জন্য আমাদেরকে ঐক্য ছাড়া বিকল্প কোনো পথ নাই। তাই আমাদের সচেতন থাকতে হবে, সজাগ থাকতে হবে। আমাদের মাঝে যেন ওই যুবলীগ, আওয়ামী লীগ এবং যুবদল, অন্যান্য এই বিএনপির নেতাকর্মীরা এবং তাদের অঙ্গ সংগঠন ঢুকে তাদেরকে যেন বিভ্রান্ত করতে না পারে, ছাত্রদের যেন তাদের যে কোনো প্রোগ্রামকে নস্যাৎ করতে না পারে, এই জন্য আমাদের সচেষ্ট থাকতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি। প্রকৃত মুসলমান হলো ওই ব্যক্তি, যে ব্যক্তি হাত এবং মুখ থেকে অপর মুসলমান নিরাপদ থাকে। তাই আমার শিক্ষার্থীর বন্ধুদেরকে আমি উদাত্ত আহ্বান জানাবো, বলবো, আমরা এরকম কোনো আবদার জানাবো না, আমরা এরকম কোনো দাবি দাওয়া নিয়ে নামবো না, যেই দাবি মানাতে গিয়ে আমাদের যারা প্রোটোকল দিবে, আমাদের যারা সহযোগিতা করবে, সেই আইনের লোক, পুলিশ, বিডিআর, তাদের উপর আমরা ইট পাটকেল নিক্ষেপ করব। এরকম ঘটনা যেন না হয়। আমরা যদি কোনো দাবি দাওয়া জানাই, তাহলে এটা হতে হবে শান্তিপূর্ণ। আমরা যদি কোনো অনশন করি, আমরা যদি কোনো মিছিল মিটিং করি, এটা হতে হবে, ওটার মধ্যে কোনো জুলুম, নির্যাতন, কোনো হাতের দ্বারা মানুষ কষ্ট পায়, এরকম কোনো কাজ যেন আমরা না করি, এগুলি থেকে আমাদের বিরত থাকতে হবে। বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সর্বদা আমাদেরকে তিনটি দোয়া করতে হবে। 1 নম্বর দোয়া করতে হবে, আল্লাহ তুমি আমাদের সর্ব অবস্থায়, সর্ব হালাতে সব সময় ঈমানের উপর অটল অবিচল রাখো। 2 নম্বর দোয়া করতে হবে, আল্লাহ তুমি আমাদেরকে সর্ব অবস্থায় সব সময় আমলের সাথে জড়িয়ে থাকার তৌফিক দান করো। 3 নম্বর দোয়া করবো, আল্লাহ তুমি যখন মৃত্যু দাও, তুমি আমাদের কখনো এরকম বিমান বিধ্বস্ত করে, গাড়ি অ্যাক্সিডেন্ট করে আমাদেরকে আচানক মৃত্যু দিও না আল্লাহ। তুমি আমাদেরকে নৌকা ডুবি অবস্থায় মৃত্যু দিও না, আমাদেরকে আগুনে ঝলসে দিয়ে মৃত্যু দিও না। হে আল্লাহ, তুমি আমাদেরকে যখন যেখানে যেভাবে মৃত্যু দাও না কেন, ইমানি হালাতে মৃত্যু দিও। সকলে বলি আমিন। আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই দোয়াগুলি করব। আর সমস্ত মুসলিম জাতি, বাঙালি জাতির উদ্দেশ্যে আমি বলতে চাই যে আমরা যেন কখনো পিছপা না হই, আমরা যেন কখনো মুনাফিকি না করি। আমরা জানি ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহ বলছেন, আমার রজ্জুকে তোমরা আঁকড়ে ধরো, তোমরা সকলেই ঐক্যবদ্ধ হয়ে মিলে থাকো। এই জন্য ঐক্য করার জন্য আমির জামাত এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং খেলাফত মজলিসের মামুনুল হক সাহেব সহ সব ইসলামিক দলগুলো ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে এসে এক ও নেক হয়ে সামনে অগ্রসর হইতেছে। আমরা সমস্ত মুসলিম তৌহিদি জনতা তাদের পিছু ধরে সামনে অগ্রসর হব। এই জন্য আমাদের কোনো পিছপা হওয়ার কোনো সুযোগ নাই। হ্যাঁ, যারা মুনাফিকি করবে তারা ধ্বংস হয়ে যাবে, তারা বিপদগামী হয়ে যাবে। এই জন্য আমাদেরকে এই আমিরদের পিছনে থেকে ঐক্যবদ্ধ হয়ে এই বাংলা।